একেবারে চুলা ফ্রেশ গতকালকে বানিয়েছি, আজকে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি এবং চুলা থেকে রেসিপি শেয়ার করছি, আনকাট ভিডিও তোমাদের জন্য। কিসের আচার অলরেডি অনেক সবে বেশিরভাগই জানো, জলপাইয়ের আচার। পুরো কোনো রকম কাটছাট ছাড়া পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। যেহেতু লং ভিডিও না দেখে কেউ দয়া করে কমেন্ট করবে না, ভিডিও ভালো না লাগলে স্কিপ করো। আসসালামু আলাইকুম সবাইকে, জলপাইয়ের আচার তোমাদের দেখার জন্য স্বাগতম তোমাদের। তো জলপাইয়ের আচার এখন খুব অ্যাভেলেবেল মার্কেটে জলপাই। তো সেই জলপাই থেকেই এক কেজি জলপাই আমি গোটাটা আচার বানাচ্ছি। বিভিন্ন রকমের আচার বানাবো, দেখাচ্ছি তোমাদের। খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, পানি যেন না থাকে, এবং একটু করে কেটে দিয়েছি ছুরি দিয়ে যেন মশলাটা ভালো করে ঢোকে। এখানে ধনিয়া জিরার মিক্স, তারপর হচ্ছে আদা রসুন বাটা, ওটা এলাচির গুঁড়া, আর হচ্ছে পাঁচ ফোড়ন, সরিষা হচ্ছে কালো লাল হলুদ দুটোই, আর হচ্ছে শাহি জিরা, লাল মরিচ, আর এখানে হচ্ছে সাদা গোলমরিচ, লং, এলাচি, দারচিনি। আর এলাচির গুঁড়ো আমি আলাদা নিয়েছি, চিনি আর হচ্ছে মরিচ। মরিচ আমি ঝাল মরিচ নিয়েছি, আবার যেহেতু ইয়ে দিয়েছি চিনি এক কাপ এক কেজিতে। আর সব কিছু তোমাদের দেখালাম। এখন হালকা করে মশলাটা টেলে নেব। সাদা গোলমরিচ, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমি সাদা গোলমরিচ কেন নিলাম, কারণ কালো গোলমরিচটা বাসায় ছিল না, সাদাটা ছিল, সাদাটাই নিয়েছি। দুটোর টেস্টই কম বেশি একই, সিমিলার, ঝাঁঝ ঝাঁঝালো। তো আমি আজকে আমার ছিল না, আমি সাদাটা ইউজ করলাম। সাদাটা আমরা রাখি বিরিয়ানির জন্য আর কি, বেশিরভাগ সময় কাবাব আর বিরিয়ানির জন্য। আর এই পাঁচফোড়নটা আমি ভেজে হালকা ঠান্ডা করে টেলে নিয়ে টালাটা আর কি ব্লেন্ডার করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিব সরিষার তেলে। আচার অবশ্যই সরিষার তেলে করতে হবে, সরিষার তেলে আচার ভালো হয়। সরিষার তেল ব্যবহার করার একটাই অসুবিধা, প্রচুর ফেনা ওঠে, একদম মনে হয় যেন উপচে পড়বে। তারপরেও সরিষার তেল ছাড়া আচারের কোনো গতি নেই। আচার মানেই হচ্ছে সরিষার তেল। সরিষার তেলে আচার বানালে আচারটা ভালো থাকে দীর্ঘদিন। আমি আজকের রেসিপিতে এক কেজিতে হাফ কেজি সরিষার তেল ব্যবহার করেছি। তো চুলাটা যেহেতু দেখলাম যে অনেক ফেনা, চুলাটা একটু কমিয়ে দিয়ে তারপর আবার বাড়িয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর ইয়া রসুন, আদা পেঁয়াজ দিইনি সরি, রসুন আর আদার পেস্টটা যখন একটু হয়ে আসবে, কাঁচা গন্ধটা যাবে, তারপর চুলা কমিয়ে একটু একটু করে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যদি বাড়িয়ে দাও তেলটা শুধু শুধু উপচে পড়বে, যেহেতু সরিষার তেল অনেক ফেনা ওঠে। তারপর আস্তে আস্তে চুলার আঁচ বাড়িয়ে জলপাইগুলোকে ভাজতে হবে। দেখতে পাচ্ছ যে জলপাইয়ের সবুজ কালারগুলো একটু মন্দা হয়ে এসেছে।
তো পুরোটা যখন ভাজা হবে বোঝা যাবে, সবগুলোর কালার যখন একই রকম হয়ে যাবে, মানে আমার জলপাইটা রেডি। এখন দিয়ে দিচ্ছি মশলা, এক টেবিল চামচ লাল মরিচ, এক টেবিলের একটু কম জিরা ধনিয়ার গুঁড়ো আর এলাচ গুঁড়ো। ওটা এলাচটা আমি আলাদা করে গুঁড়ো করে রেখেছিলাম বলে ওই মশলার সাথে ভেজে করতে পারিনি। এলাচ এটাও হালকা ভাজা টালা গুঁড়ো করা। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের একটু বেশি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি হাফ চামচের বেশি। তোমরা তোমাদের ইচ্ছে মতো মশলা দিতে পারো। অতিরিক্ত মশলা যেমন খেতে ভালো লাগে না, তেমনি আবার মশলা কম হলেও ভালো না। আচারটা একটু মশলাই ভালো লাগে। আচার যত পুরনো হয় এই মশলাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। একটু মশলা দিয়েও ভাত খাওয়া যায়। এটা আচার যারা পছন্দ করে তারা জানে। তো ভালো করে নাড়াচাড়া করছি। এই সময় এটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু মশলা এখানে আচারে পানি দিই না আমরা, সেহেতু তেলের মধ্যেই যেহেতু মশলাটা দিয়ে হবে সব কিছু, একটু সময় নিয়ে, চুলা খুব বেশি বাড়ানো যাবে না। চুলা যদি বাড়িয়ে দেই সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আর চুলার আঁচটা বাড়ানো থাকলে মশলাটা পুড়ে যাবে, আচারটা পোড়া পোড়া গন্ধ হবে। কালিজিরা দিয়েছি এক টেবিল চামচ, এটা অপশনাল, আমার দাঁতের নিচে পড়লে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। যে মরিচগুলো ভেজে নিয়েছিলাম কিছু গোটা দিলাম, কিছু কেটে দিলাম। আমি সব রান্নাতেই বলি, সেটা আচার হোক বা রেগুলার রান্না হোক, ঝালটা যে যার পছন্দ মতো দিবা। ঝাল যদি অতিরিক্ত খাও তারা অতিরিক্ত ঝাল দিবা, মিডিয়াম খেলে মিডিয়াম দিবা, কম খেলে কম খাবা। আমাদের বাসায় খুব একটা ঝাল খাওয়া হয় না, মোটামুটি যেগুলো ঝালের ওগুলো যেমন শুধু ভুনা টুনা বা চচ্চড়িতে একটু ঝাল দেওয়া হয়, শুটকিটাতে আমরা একটু ঝাল খাই। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি এক কেজিতে। তোমরা এখানেও মিষ্টিটা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারো, মিষ্টি আচার না চাইলে টক, যদি এটা যদি টক ঝাল হয় তাহলে আচার চিনিটা স্কিপ করবে, গুড় দিয়েও করা যায়। আমি চিনিটা দিয়ে করলাম, গুড় এখন অ্যাভেলেবেল না। দুটোই খুব মজা হয়, দুটোর টেস্ট একটু দুরকম ভিন্নতা আসে, গুড়ের গুড় দিয়ে করলে আর একটু ভিন্নতা আসে। তো হালকা আছে এটা, কিন্তু চিনি কিন্তু লেগে যাবে, গলে যাবে, চিনি যেহেতু ক্যারামেল হয়। এই সময়টা একটু সময় নিয়ে হালকা আছে নাড়াচাড়া করতে হবে ভালো করে, যেন চিনিটা ভালো মতো সব পুরো তেলের সাথে মশলার সাথে লাগে। আর এখন দিয়ে দিচ্ছি সেই যে সরিষা আর বাকি মশলা সব নিজে গরম মশলা সব কিছু যে ভেজে টেলে যে ব্লেন্ডার করেছি সেই মশলাটা এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা নামানোর চার পাঁচ মিনিট আগে। আচার মোটামুটি হয়ে আসার সময় দিয়েছি। আর আমি সিরকা দিয়েছিলাম হাফ কাপের মতো, ওটা ভিডিও করতে ভুলে গেছি। সিরকাটাও দিবা। আচার যদি যদি আমাদের আচার দীর্ঘদিন থাকে না, নামাতে নামাতেই সপ্তাহ ঘুরতে শেষ। যারা দীর্ঘদিন সংরক্ষণ করবা তারা অবশ্যই সিরকা বা লেবুর রস ব্যবহার করবা। এরকম এক কেজিতে এক কাপ লেবুর রস আর হাফ কাপ সিরকা দিলে হবে, যে কোনো একটা, দুটোই দিতে হবে না, হয় হাফ কাপ সিরকা নয় এক কাপ লেবুর রস দিলে, ছোটো কাপে দিলে লেবুটা আর রসটা সিরকাটা সেম কাজ করে, দীর্ঘস্থায়ীভাবে সংরক্ষণ করতে আচার সহায়তা করে। যাদের বাসায় রোদ অ্যাভেলেবেল আছে তাদের তো আচার সংরক্ষণের জন্য কোনো মানে ঝামেলাই নেই, আচারে দিয়ে রাখবা। তো আচার বানানো শেষ, নামিয়ে নেব, আচার হয়ে গেছে। ভালো থেকো সবাই, লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।